তাদেরকে নিয়ে একটু আপডেট দেওয়ার জন্য, রাজশাহী, রংপুর, বরিশাল, খুলনা এবং টোটালি বলা চলে ঢাকা সহ টোটাল আপডেটটা দেওয়ার জন্য। সত্যিকার অর্থে তেমন কোনো আপডেট ছিল না আমার হাতে, তেমন কোনো আপডেট নাই বা এখন পর্যন্ত শেষ আপডেট যেটা আজকে জানানোর চেষ্টা করব। আহামরি সেরকম ভাবে বড় কোনো আপডেট না থাকলেও চেষ্টা করব কোন কোন প্রতিষ্ঠান আবেদন করেছে বা এ বিষয়ে জানানোর চেষ্টা করব যতটুকু আমি জানি। তো সর্বোপরি প্রথমে যদি আসি আমি, যে বিপিএল এ কিন্তু তিনটা দল মোটামুটি কনফার্ম, মানে বলা চলে তাদেরকে বিসিবির থেকে কিন্তু দল দেওয়াই হবে, তাদেরকে নিয়ে নতুন করে বলার কিন্তু কিছু নাই। তার ভেতরে মেন যেটা সেটা হচ্ছে যে বরিশাল, রংপুর, এই দুইটা হচ্ছে যে মোটামুটি বলা চলে যে স্থায়ীভাবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বিসিবি থেকে তাদেরকে দল দেওয়া হবে। যেহেতু নতুন করে চুক্তি হচ্ছে এবার বিপিএল, আপনারা জানেন বিদেশি কোম্পানির হাতে যাবে বিপিএলটা, এটাও হয়তো বা জানেন আপনারা। তো সেখান থেকে রংপুর, বরিশাল কিন্তু শিওর, সাথে যে শিওর টিমটা সেটা হচ্ছে ঢাকা। ঢাকা কিন্তু মোটামুটি বলা চলে যে আতিক ফাহাদ সাহেব যেভাবে আগাইছে তাতে বলা চলে যেভাবে কাজ করছে, এবং শাকিব খানের একটা মোটামুটি নাম্বার ওয়ান কিং খান, তো বাংলাদেশের একটা তার একটা জনপ্রিয়তা আছে, তার টিমটা কিন্তু আহামরি খুব একটা ফল্ট করছে এরকমও না, ভালোভাবে পরিচালনা করেছিল প্রথম আসরটা এবং দ্বিতীয় আসরে আসবে বলে আশা করেছিল। তো সেদিক থেকে বরিশাল, রংপুর, ঢাকা তিনটে টিম মোটামুটি ধরা চলে, এবং তার ভেতরে সবচেয়ে বেশি শিওর রংপুর, বরিশাল, এটা হান্ড্রেড পার্সেন্ট। বাকি যে তিনটা টিম টিম থাকলো সেটা হচ্ছে যে রাজশাহী, সিলেট এবং খুলনা, সাথে নোয়াখালীর কথাও বলবো আমি, আলোচনা করব। এবার যদি আমি রাজশাহীতে আসি, এখন পর্যন্ত রাজশাহীতে একটা কথা আজ থেকে পনেরো দিন বিশ দিন আগে শোনা গেছিল যেটা, বা এক মাস হবে, যে কলকাতা নাইট রাইডার্স যদি আসে তাহলে রাজশাহী নাইট রাইডার্স নামে চেঞ্জ করে দলের মালিকানা নেবে। এটার একটা কারণ কি, যে প্রত্যেকটা টিম থেকে অবশ্যই কিন্তু বিপিএল নেওয়ার জন্য কিন্তু আবেদন করেছিল, কিন্তু এখন পর্যন্ত বা রিসেন্ট এক সপ্তাহ আগেও যদি বলেন আপনি, এখন রাজশাহীর কথা যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে দুইটা প্রতিষ্ঠান আবেদন করেছে বিপিএল এ রাজশাহী দুর্বার রাজশাহী নেওয়ার জন্য বা নাম চেঞ্জ করে নিজেদের মতো আবেদন করেছে, কিন্তু এটাও কিন্তু ছিল না। সে সময়টা ভাবা হচ্ছিল যে কলকাতা নাইট রাইডার্স হয়তোবা রাজশাহীকে নেবে। এটা তো অনেক পরের হিসাব, ফ্র্যাঞ্চাইজি বিদেশিদের হাতে যাবে, একটা আইএমজি কোম্পানির হাতে যাবে বা অন্য কোনো কোম্পানির হাতে যাবে, তারপরে দল নেবে, তবে গা বিদেশি টিম বা ফ্র্যাঞ্চাইজি আসবে, এটা পরের হিসেব। তো রাজশাহী থেকে আপাতত দুইটা আবেদন পড়ছে, এখন পর্যন্ত করা পড়ছে যতটুকু আমার কাছে তথ্য জানা আছে আর কি। তবে দল যে এখনই পাবে বা শিওর এরকম কোনো কিছু না, আবেদন করেছে দুইটা। রাজশাহীর লাস্ট আপডেট জাস্ট এইটাই আমার কাছে ছিল। তৃতীয়ত সিলেটের কথা যদি বলি আমি, সিলেটের থেকে তিন থেকে চারটা শিল্পপতি আবেদন করেছিল, তার ভিতরেও কিন্তু একটা শিল্পপতি কিন্তু অলরেডি আপনার নোটিশ দিয়েছে বা ফেসবুক পেজে কিন্তু পোস্ট করে সরে দাঁড়াইছে, আপনারা জানেন হয়তো বা অলরেডি কালকে যে যে পেজটাতে অবশ্যই শেয়ার দিয়েছিল কালকে, আপনারা হয়তো বা জানেন, তো সেই সেটা আমি অবশ্যই সাইডে দেখতে পাচ্ছেন। তো সেই শেয়ারটা দেওয়ার কারণে সে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে যে আমি আসলে এইবার সিলেট থেকে কোনো দল কিনছি না বা আমি ক্রিকেটের সাথে আপাতত সম্পৃক্ত না। তার অভিমত, ব্যক্তিগত যে অভিমত, সেটা কিন্তু সে অবশ্যই প্রকাশ করছে। তার মানে তার প্রতি একটা আশা ছিল যে হয়তোবা সে নেবে। সে ব্যতীতও কিন্তু আরো তিনটা দল, তিনজন ফ্র্যাঞ্চাইজি বা তিনজন কিন্তু শিল্পপতি অলরেডি অ্যাপ্লিকেশন করছে সিলেটের জন্য। শেষ পরিণতি বিসিবি কিন্তু ভালো জানে, বিসিবি কিন্তু জানাবে আপনাকে। খুলনার কথা যদি বলি, এখন পর্যন্ত খুলনাকে নিয়ে কোনো আপডেট নাই এবং কোনো আবেদন করছে বলে এরকম পর্যন্ত জানা যায়নি। এখন পর্যন্ত খুলনাকে নিয়ে, মানে খুলনা টাইগার্সকে নিয়ে কোনো আবেদন করবে কিনা, পরবর্তী বিপিএল এ থাকবে কিনা, এখন পর্যন্ত কোনো আবেদন বা কোনো ইস্যু বা কোনো প্রতিষ্ঠান এখন পর্যন্ত ইন্টারেস্ট দেখাইছে বলে আমার কাছে এখন পর্যন্ত আমার জানা নেই। শুধু একটা নিউজ, আপনাদেরকে আমি ভুলভাল নিউজ দিতে পারবো না। তবে নোয়াখালীর কথা যদি বলি, নোয়াখালী যে ইস্যুটা মোটামুটি নোয়াখালী নোয়াখালী কিন্তু ভালোই আগাচ্ছিল, মোটামুটি ভালো আগাচ্ছিল, কিন্তু পরবর্তীতে এই যে ভুলের কারণে, তাদের অ্যাপ্লিকেশনে যে ভুলটা ছিল সেই ভুলের কারণে কিন্তু বিসিবি কিছুটা নিশ্চুপ হয়েছে, কিছুটা চুপচাপ হয়েছে যে আপাতত এত বড় একটা ভুল প্রথম অবস্থাতেই আবেদন করাতেছে, পরবর্তীতে দলটা আসলে আহ মালিকানা টানতে পারবে কিনা, বহন করতে পারবে কিনা, এই বিবেচনা বা দু ভরসার ভেতর কিন্তু রাখছে। এখন বর্তমানে কিন্তু এখন পর্যন্ত নোয়াখালীকে এই কন্ডিশনে রাখছে। টোটালি বলা চলে, যদি আমি টোটাল টিমের কন্ডিশন যদি বলি, এক দুই থেকে তিনটা টিমের কথা আগেই প্রকাশ করলাম, এই দুইটা ব্যতীত আহামরি খুব শক্তভাবে এখন পর্যন্ত আবেদন পড়েনি। তবে সিলেটের কথা বিশেষ করে বলা যাচ্ছে, সিলেটের কথা, সিলেট কিন্তু আহ দল পাবে মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে সিক্সটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট, বাকিটা বিসিবি বিসিবির উপর কিন্তু নির্ভর করছে। তো দেখা যাক আসলে বিদেশি ফ্র্যাঞ্চাইজির হাতে যদি যায়, তারপরে এগুলো টিমের কন্ডিশন, মালিকানা, তারাও কিন্তু অনেকটা অংশীদার, তারা কিন্তু ঠিক করবে, স্পন্সর ঠিক করবে। তখন বিপিএলটা বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজির হাতে দেবে বা সরি বিদেশি কোনো অর্গানাইজেশনের হাতে দেবে, সেক্ষেত্রে কিন্তু ভাই চেঞ্জ করবে সবকিছু। তো এখন আবেদন করে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্যিকার অর্থে কোনো নিউজ দেওয়া যাচ্ছে না। ফলস নিউজ তো দিয়ে মানে অযথা মানে বিবৃতি বিভ্রান্ত সরানো ঠিক না, যেটা আসলে সঠিক কাজ না। যার জন্য আহ সত্যিকার অর্থেই আহ শক্ত নিউজ, শক্ত পোক্ত এভিডেন্স সহজে একটা উপস্থাপন করবে এরকম পাচ্ছি না। তবে পাবো, খুব দ্রুত চলে আসবে যে পাঁচই আগস্টের পরে যখন ফ্র্যাঞ্চাইজিরা বিপিএলটা যখন বিদেশিদের হাতে দেওয়া পড়বে, তখন যা কিন্তু ভালো একটা ক্লিয়ারেন্স এবং আস্তে আস্তে রেজাল্ট গুলো কিন্তু আমরা পাবো। বেস্ট অফ লাক, সাথে থাকার জন্য ধন্যবাদ। সালাম।